না, আমি বেরোবো না।
আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে। এই যে আমি এসে গেছি দেখুন এক বিশাল গুহার ভিতরে, চেরাপুঞ্জি। এই যে গুহা। দাদা আর যাবে না, একদম যাবে না, ওদিকে যাওয়া যাবে না দাদা, চলে এসো।
পারি।
বেরিয়ে গেছে নাকি?
আর যাবো না। এই যে দেখুন।
ওদিকে কি বেরোনোর রাস্তা?
না না না।
আছে মনে হয়।
না, বেরোনোর রাস্তা নেই ওইদিকে।
ম্যাপে লেখা ছিল।
না, কেউ তো যায় না, কেউ যায় না, বডি ঢুকবে না ওইদিকে।
মা তো মায়ের গুলো বেলে, মায়ের গুলো বেলে আসা।
এই যে দেখুন যেন মৌচাক ঝুলছে, ওরে বাবারি, গুহার ভিতরে মনে হচ্ছে যেন জাস্ট মৌচাকের মতো। এক একটা পাথর কি মসৃণ ভিতরে।
রোজ থেতাতে থেতাতে বেরোইছিল।
হ্যাঁ, চলে এসো দাদা, দরকার নেই,
আরে কাটে লেগে যাবো।
চলো দাদা। ওরে বাপ রে, না না না, আসা যাবে না কোনোভাবেই। হ্যাঁ, এই যে আমরা ভিতরেই রয়ে গেছি। কি মনোরম দেখুন, এই উপরগুলো দেখুন কেমন, জাস্ট যেমন মৌচাক দেখা যায় ঠিক ঠিক।
চলে আয়,
দেখবি পাথর, এইখানে পাথরে লাগবে, জোরে লেগেছে আমার, জোরে লেগেছে দেখবি। ওরে বাপ রে সুরভি, এই পাথরটা কিন্তু আমার জোরে লেগে গেছে, এটা দেখবি। একদম এখানে মাথা নিচু করে। ওরে বাপ রে, ওরে বাপ রে, এই যে দেখুন কিভাবে ঝুলছে দেখুন। আর ভিতরে যেন সে যেমন মৌচাকগুলো থাকে, এমনি কোটি কোটি মৌচাকের ভিতরে ঢুকছি, এরকম সব দাগ দেখুন। এখানে শ্যামল, তোমার পেছনে পাথর, ওই ঢালাইটা লাগবে, আমার লেগেছে জোরে। এই যে দেখুন, এই যে দেখুন কত মনোরম দেখুন। পাহাড়ের তলে এইরকম যে গুহা থাকে এই ধারণাই আমার থাকেনি। কি মনোরম গুহা।
কোথায় চলে গেছে?
এই যে দেখুন কি মনোরম, দেখুন কি মনোরম।
ওদিকে বলে দেবো ভাইয়া লেগে দেখবে ভেজ দিব, বল বল দিচ্ছি আমরা।
ও ওইদিকে বেরিয়ে যাবে, আমাদের ক্ষমতা নেই, ওইদিকে যাওয়া যাবে না, যেও না।
না, আমার কোমরে প্রবলেম বলে ঢুকে ঢুকে যেতে হচ্ছে।
না না, কোথায় আটকে যাচ্ছি অন্ধকারে।
ও আপনি পারবেন না, আমি যেতে পারতাম যে ইয়েটা।
মনু একাই চলে গেল।
বল এক পাক ঘুরে
দাঁড়াও, আমি ধরছি।
চলো তুই চলো, আমাকে ধরতে হবে, চলো।
মায়ের আগে যেতেই পারবে না, এইটাই লাস্ট।
ওরে বাপরে, এই গুহায় ঢুকেই আমাদের।
আমরা যখন এসেছিলাম তখন জল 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 ছিল।
হ্যাঁ,
আমাকে তো ফোনে দেখো, আমি তো বেরোচ্ছি কিনা টেনশন হয় আমার খুব।
আস্তে আস্তে নাম, আস্তে আস্তে।
ওকে বলেছি চলে যাবো আমরা।
আমরা এখানে দাঁড়াচ্ছি তো।
আমি ওই চূড়া থেকে উঠতে পারবো না, কোনো সাপোর্ট নেই বলে গেলাম না। তোরা তো আমি ঘুরে চলে গেলি তাহলে আমি যাওয়ার কোনো আমরা ঘুরে চলে আসি, যাই না। আমার বেটাই কোথায় ঢুকে গেছে, খুঁজে পাই না আমার বেটাকে। ওইদিকে যেয়ে দেখি বেরোতে পেরেছে কিনা। নিষেধ করবি না? কিন্তু আমি ঢুকার আগে তো সেটা গেছে।
এই যে কি মনোরম দেখুন।
এ বাবা কি আছে বাবা, 60 যাচ্ছে।
আমার নাতি তো একটা ছোট ফুটো দিয়ে ঢুকে গেছে, এখন ওইদিকে বেরোনোর কোনো পথ আছে নাকি জানি না।
এবার মার্কেটটা ভেঙে পড়লো।
আমরা ওই দিকটা দেখি।
লেখা আছে এক্সিস্ট ওখানে।
এই যে দেখুন কি মনোরম দেখুন, এইটি হচ্ছে গুহার পথ শুরু। একদম যেন দেখুন ঝুলছে, যেন মানে প্রচুর মৌচাক ঝুলছে, মৌচাক এইরকম সব। কীভাবে ঈশ্বরের সৃষ্টি, ওরে বাপ রে। আচ্ছা, এখানেই আজকের ভিডিও রাখছি। নতুন ভিডিও পরে এসে যাব। নমস্কার, ভালো লাগলে একটা লাইক করবেন।